দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে লাইভ আসলাম আমার এই চ্যানেল থেকে। মূলত আমার মোটামুটি কয়েকটা চ্যানেল আছে, তো সব কিছু মিলিয়ে জিলিয়ে আর কি সময় দিতে পারি না। কন্টেন্ট বানাইতে বানাইতে দিন শেষ, তারপরে যে আপনাদের সাথে লাইভ করব, আড্ডা দেব, ওই রকমের কোনো সময় সুযোগ হয় না। তো কার কি অবস্থা, আশা করি সবাই ভালো আছেন। লাইভে যুক্ত হন, যেহেতু অনেক অনেক দিন পরে আসছি লাইভে, অবশ্যই রিচ কম থাকবে। আগে লাইভে ভালো রিচ থাকতো, লাইভে চলে আসলেই দুই এক হাজার মানুষ হয়ে যেত, একটা ভালো পরিমাণে রিচ ছিল, কারণ সবসময় লাইভে আসতাম, আপনাদের সাথে আড্ডা দিতাম, একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো আপনাদের সাথে, ভালো একটা মিল মোহব্বত হয়ে গেছিলো। বাট কি আর কর্ম, সব সময় তো একরকম দিন যায় না, আপনারা জানেন। তো আস্তে আস্তে একটা সময়ের পরে আর হয়ে ওঠে না কিছু। আপনাদের সাথে আগের মতো লাইভে আড্ডা দেওয়া অনেক মিস করি। আর লাইভে আসছি তাও মনে হয় অনেক দিন পরে, কতদিন হবে আমি জানি না শিওর, দুই তিন মাস তো হবেই সম্ভবত। তো কার কি অবস্থা, আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনাদের সাথে লাইভে এসে আড্ডা দিতে আমার মনে চায়, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে যে সময়ের সুযোগ হয় না ওইভাবে। হ্যাঁ, আগে মানুষ ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায়, তো সময়ের সাথে সাথে পরিবর্তন, মানুষ পরিবর্তনশীল। হ্যাঁ, আর পরিবর্তন হইতে হইতে এতটাই পরিবর্তন হয়ে গেছি যে এখন লাইভে এসে যে একটু আপনাদের সাথে আড্ডা দেবো ওই সময়টা হয়ে ওঠে না। আমার চার পাঁচটা চ্যানেল আছে, দেন চার পাঁচটা ফেসবুক পেজ আছে, তারপরে আরও পাশাপাশি অনলাইনে বিজনেস আছে। তো সব কিছু মিলেই জিলেই আর কি, মানে পসিবল হয় না যে লাইভে আইসা আড্ডা দেবো। একটা চ্যানেলে আড্ডা দিলে আটটা চ্যানেলে দিতে পারি না, আটটা চ্যানেলে দিতে পারলে আটটা চ্যানেলে দিতে পারি না। তবে সব কিছুর ঊর্ধ্বে আপনারা, আপনারা আমার না সেই আগের দুঃসময়ের বন্ধু সঙ্গী, যখন আমার চ্যানেলে খুব কমই সাবস্ক্রাইবার ছিল তখন আপনারা আমার এই একটু একটু করে সাপোর্ট দিয়ে তারপরে এই পর্যন্ত আগায় নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ এখন আমার চ্যানেলে প্রায় তিন লাখের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, সবই আপনাদের ভালোবাসার কারণে। একটা সময় এক হাজার সাবস্ক্রাইবার একটা স্বপ্ন ছিল যে এক হাজার সাবস্ক্রাইবার কবে হবে, অনেক অপেক্ষা করতাম, প্রতিদিন একটা করে দুইটা করে সাবস্ক্রাইবার আসতো। তবে আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে খুব অল্প সময়ের ভিতরে আজকে প্রায় তিন লক্ষ পরিবার হইতে চলছে আমাদের চ্যানেলে। আমরা তিন লক্ষের একটা ফ্যামিলি হইতেছি। তো এই তিন লক্ষ মানুষ আমার কাছে আসলে হিউজ পরিমাণে। এটা আসলে কি বলবো, এই ভালোবাসা আসলে যে কতটা পাওয়ারফুল, আর এই এটা সম্ভব না আসলে। মনে করেন যে যারা টিকটক চিনেন, টিকটক করেন, তারা মনে করেন যে এই বিষয়টা বুঝবেন। ধরেন টিকটক বা ফেসবুক যাই বলেন, ধরেন ফেসবুকের এক মিলিয়ন ফলোয়ার আর ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার সমান। হ্যাঁ, তো ওইখান থেকে তিন লক্ষ সাবস্ক্রাইবার আমার কাছে একটা বিগ অ্যাচিভমেন্ট। তো সবাই দোয়া করবেন যাতে এইভাবে একটু একটু করে চ্যানেলটা মিলিয়নে নিয়ে দাঁড় করাইতে পারি। আসলে যেহেতু অনেকগুলো চ্যানেল, তাই সব কিছু মিলমাল কইরা ঠিকমতো কাজ করতে পারি না। যদি ঠিকমতো কাজ করতাম তাহলে হয়তো বা এই চ্যানেলটা আরও অনেক দূর আগে যেত। আর এই চ্যানেলটা ভিতরে ওয়ার্নিং আছে, স্ট্রাইকও খাইছিলাম একবার। তো আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে এই চ্যানেল থেকে একটা স্ট্রাইক উঠে গেছে আর একটা ওয়ার্নিংও উঠে গেছে। বাকি এখনও একটা ওয়ার্নিং আছে, ওইটার কোনো ডেট নেই, আমি জানি না এটা কবে উঠবে বা আদৌ উঠবে কিনা, নাকি সারা জীবন থাকবে আমার চ্যানেলের সাথে আমি জানি না। তো দেখি কি হয় আর কি। আর যারা আমার অডিয়েন্স আছেন, যারা লাইভটা দেখতেছেন, সবাই একটু লাইভে লাইক করে দেন। আর আসলে লাইভে আসি না দেখে লাইভের রিচ একদমই ডাউন হয়ে গেছে। তো সবাই একটু লাইভে লাইক করে দেন আর কমেন্ট করে জানান যে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আমারা কি আপনারা ভুলে গেছেন? আপনারা একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? একটা সময় ছিল যখন রেগুলার লাইভে আসতাম, আপনাদের সাথে অনেক সময় দিতাম, ঘন্টার পর ঘন্টা লাইভে থাকতাম। অনেক ফ্রেন্ড হয়ে গেছিলো আমার ইউটিউবের ভিতরে, অনেকের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছিলো। বাট আস্তে আস্তে আমি এই পিছিয়ে পড়লাম, আমি ঠিকমতো লাইভে আসতে পারলাম না, আপনাদের সাথে আড্ডা দিতে পারলাম না। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি আপনাদের থেকে দূরে সরে গেছি। আসলে আমি চাই না যাইতে, বাট যাইতে বাধ্য হওয়া লাগছে। তো যাই হোক, আপনারা সবাই একটু আগের মতো করে সাপোর্ট করেন, ভালোবাসা দিয়েন। ইনশাল্লাহ আমি ট্রাই করবো মাঝে মধ্যে লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দেওয়ার। আপাতত যারা আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, আর সবাই লাইভে লাইক করে দেন, ঠিক আছে? আমি জানি আমার যারা অডিয়েন্স আছেন তারা এক একটা আগুন, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আর এই চ্যানেলটা শুরু হয়েছিল মাত্র না মনে হয় কত, একদম জিরো থেকেই শুরু করছিলাম। হ্যাঁ, এই চ্যানেলটা জিরো থেকেই শুরু করছিলাম। তো এই চ্যানেলটা একটা আশা ছিল যে এক লাখ সাবস্ক্রাইবার হবে, একটা প্লে বাটন পাবো এই চ্যানেল থেকে, বাট এক মানে আনফর্চুনেটলি কপালে নাই, কি এর করার। আমার এই চ্যানেল থেকে আমি প্লে বাটনটা পাই নাই স্ট্রাইকের কারণে, বাট অন্য যে চ্যানেল থেকে ওই চ্যানেল থেকে পাইছি। আপনাদেরকে যদি একটু দেখাই আমি, এই দেখেন, ঠিক আছে? আর একটু একটু করে দেখতে দেখতে দেখেন আমার এই চ্যানেলের ভিতরে প্রায় তিন লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যেতেছে। সবই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসার কারণে এটা পসিবল হয়েছে। আরেকটা জিনিস, এটা একটু ক্লিয়ার করা আমার কাছে মনে হয় যে একটু বেশি জরুরি, সেটা হচ্ছে অনেকেই ভাবেন হয়তোবা আমি ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছি, জীবন ভাইয়ের তো ভিউ ভালো আছে, জীবন ভাই মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করে। আসলে ব্যাপারটা পুরোপুরি একদম ভিত্তিহীন। এখন পর্যন্ত এই চ্যানেল থেকে আমি দশ টাকাও ইনকাম করে পকেটে আনতে পারি নাই। চ্যানেল মনিটাইজ হয়েছে রিসেন্টলি, দেন চ্যানেল থেকে তেমন কোনো আমি আর্নিং করতে পারিনি এখন পর্যন্ত। আর আর্নিং করার জন্য যেটা করতে হয়, রেগুলারিটি মেনটেন করে ভিডিও করতে হয়, কিন্তু যেহেতু অনেকগুলো চ্যানেল তাই ঠিকমতো আমি সময় দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এই চ্যানেলের ভিতরে আমি এখন চিন্তা করতেছি, আপনারা সবাই জানেন আমি ডুইট ভিডিও তৈরি করি, এর আগে কিছু ম্যাজিক ভিডিও তৈরি করছিলাম। দেন আমার চিন্তা ভাবনা হচ্ছে যে এখন থেকে এই চ্যানেলের ভিতরে রেগুলার, হ্যাঁ, প্রতিদিন একটা করে হইলেও রিয়াকশন ভিডিও দেবো, তাও লং ভিডিও। যারা মোস্ট পপুলার ইউটিউবার আছে দেন ওনাদের ভিডিওগুলো আর রিয়াকশন দেওয়ার ট্রাই করব। তো রিয়াকশন ভিডিও তৈরি করলে কেমন হবে আপনারা একটু কমেন্ট করে জানান। রিয়াকশন ভিডিও দেখতে চান কিনা আপনারা? হ্যাঁ, অনেক ট্রেন্ডিং টপিক আছে, ওইগুলোর উপরে রিয়াকশন ভিডিও তৈরি করা যায়। তো আমি চিন্তা করতেছি যে রিয়াকশন ভিডিওতে শিফট করব। তো রিয়াকশন ভিডিও আপনারা চান কিনা, বা রিয়াকশন ভিডিও তৈরি করলে কতটুকু আগাতে পারবো বলে আপনাদের মনে হয়, আপনারা একটু যদি আপনাদের মূল্যবান কমেন্টটা করেন তাহলে খুবই ভালো হয়। আর লাইভে একটু লাইক করে দেন, যারা লাইভে আছেন লাইক দেন ভাই, লাইক দিতে টাকা পয়সা লাগে না, একটা লাইক দিলে আমি কোটিপতি হয়ে যাব না, একটা লাইক দিলে একটু অনুপ্রেরণা পাবো, একটা লাইক দিলে একটা কমেন্ট করলে তাহলে মনে করেন একটু উৎসাহ পাই, ঠিক আছে? সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, ঠিক আছে? আর একটা বিষয় সেটা হচ্ছে আমার যে ডুইট ভিডিওগুলো ওইগুলো আলহামদুলিল্লাহ ইউটিউবে ভালো পরিমাণ ভিউজ আছে, বাট শর্টস ভিডিও নিয়ে ইউটিউবে কাজ করলে তাড়াতাড়ি সাবস্ক্রাইবার গেইন হয়, বাট তাড়াতাড়ি কি বলে তাড়াতাড়ি আর কি ইনকামটা হয় না, ঠিক আছে? শর্ট ভিডিওতে অনেক ভিউ পাইলে দেন তারপরে কিছু একটা ইনকাম হয়, এর আগে হয় না। তো এটা খুবই আর কি কি বলবো দুঃখের বিষয়, ঠিক আছে? আর আজকে প্রায় এক মাস পরে লাইভে আসলাম। আসলে আমি মাঝে মধ্যে চাই যে লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দিতে, বাট সময় সুযোগ ওইভাবে হয়ে ওঠে না। ফেসবুকে নজর দিতে হয়, ইউটিউবে নজর দিতে হয়, সব কিছু মিলিয়ে দিলে একলা মানুষ হাতে কাজ সব তো নিজেরই একলা হ্যান্ডেল করি, ভিডিও তৈরি, এডিট সব করি, প্লাস আমার ফানি ভিডিওর চ্যানেল আছে জীবন ভাই পাওয়ার আমার ফানি ভিডিও। তো ওই ফানি ভিডিওর চ্যানেলে গিয়ে ওইটার জন্য ভিডিও বানাইতে হয়, ফানি ভিডিও।
স্ক্রিপ্ট লিখতে হয়, এডিট করতে হয়, আপলোড করতে হয়, সবই করি, একলা মানুষ এত কিছু করি। তো হচ্ছে এই কারণে আর কি আমি ঠিকমতো সময় সুযোগ করে লাইভে আসতে পারি না। তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে কিছু মানুষ আসছে লাইভে। যদি রেগুলার লাইভ করি তাহলে আবার লাইভে রিচ আগের মতো হয়ে যাবে, এটা আমি জানি। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এগুলো সিস্টেমটা এরকম। যদি রেগুলার লাইভ করি বা রেগুলার ভিডিও ছাড়ি ভাইরাল, হ্যাঁ এগুলো হয়। তো আমি আগে যখন লাইভ করতাম, আমার একটা লাইভ করার সাথে সাথে মনে করেন যে ভিউ হয়ে যেত পাঁচ কে চার কে, ভালো পরিমাণে একটা ভিউ হইতো। বাট এখন যেহেতু করি না তাই একটু ভিউজটা ডাউন। তারপর ব্যাপার না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে আপনাদের দোয়ায় ভালোবাসায়। খুব তাড়াতাড়ি আবার আগের মতো একটা <clears throat> ইয়ে হয়ে যাবে। আর আমি লাস্ট ফুল ভিডিও আর কি তিন চার মিনিটের যে ভিডিওগুলো হয় ওইগুলো আপলোড করছি বারো দিন আগে। তো <clears throat> এখন থেকে আবার আপলোড করব। তো সবাই একটু বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের কাছে এটাই আর কি চাওয়ার। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye, tata.